আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে আমি প্রাইভেট হসপিটালে যখন যাই বাংলাদেশে জীবনে কখনো কিন্তু কোনো বিদেশি চিকিৎসা নেই কোনো দিনে কখনো নেই নেই যাই হোক যেখানেই গিয়েছি যে হসপিটালে খুবই ভালো সেবা পেয়েছি সেকেন্ড হচ্ছে অনর্থক টেস্ট দেয় যাওয়ার সাথে সাথে অনেকগুলা আমার বাসায় যে গরিব ছেলেটা আমার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে এখানে ঢাকার একটা হসপিটাল আছে তার চোদ্দটা টেস্ট দিয়েছে পরে রাত করে সে মানুষ ছাড়া ভালোভাবে গলা কাটার সমস্যা নাই গরিব রোগীদেরকে চোদ্দ পনেরোটা দেওয়ার প্রক্রিয়া বন্ধ আর এটা হচ্ছে নির্দিষ্ট ওষুধ কিনতে হবে কেন পৃথিবীতে কোন জায়গায় হসপিটালে প্রাইভেট ক্লিনিকে সবসময় ওষুধ কোম্পানির প্রতিনিধির জন্য নির্দিষ্ট টাইম থাকে ডাক্তারের আপনারা বলেন পৃথিবীতে অন্য কোনো দেশে থাকে ফসু ভাই থাকে তা আপনারা ওষুধ কোম্পানি দালাল ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্য কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে তারপরে আরেকটা কমপ্লেন করা হয় টেস্টের রেজাল্ট ভুল অনেক জায়গায় অনেক ভালো রেজাল্ট হয় আমি এক্সেপশন খারাপ জায়গারগুলোর কথা বলছি অনেক ভালো সেবা হয় খারাপ জায়গার কথা বলছি আমার বাসায় যে কাজের লোক আমি একটা ঢাকা টিচার ছিলাম এখন উপদেষ্টা পড়েছে দেয় আমি যখন ঢাকা ইউনি টিচার ছিলাম আমার বাসায় যে কাজ করে সে তো তিন বেলা খাবার পায় পায় তার বাচ্চাদের প্রশিক্ষিত নাচ বারো হাজার টাকা বেতন পাবে তখন সে মন ভালো করে সেবা দিবে সে তো ত্যাক্ত হয়ে থাকবে এই যে ভাই বলে গেল যে আপনারা প্রফিট করেন কিন্তু ন্যায্যভাবে করেন আজকে আপনার ভারত ব্যাংকক এইসব জায়গায় মানুষ যেতে চায় না আপনাদের দেওয়ার কেপেবিলিটি আছে আপনারা এটা করোনা প্রমাণ করেছেন বাংলাদেশের সেবা যদি দিতে চায় কতগুলো ডাক্তার পর্যন্ত মারা গেছে। নিজের জীবন উৎসর্গ করে সেবা দিয়েছেন আমি সবসময় বলি বাংলাদেশের ব্যবসায়ীদের সমস্যাটা কি তারা খরচ করবে আর একটুখানি বেশি খরচ করলেই হয়ে যায় যারা স্বাস্থ্যকর্মী আছে দারোয়ান আছে লিফ্টম্যান আছে সহায়ক কর্মীরা আছে তাদের যদি আপনি একটুখানি বেতন বানান কত টাকা যায় আপনার প্রফিট থেকে দশ কোটি টাকা হয়তো কম প্রফিট হয় যদি একশো কোটি টাকা প্রফিট করেন হয়তো দশ পার্সেন্ট কম প্রফিট হয় এই দশ পার্সেন্ট কম প্রফিটের বিনিময়ে সে যে সেবাটা দিবে মানুষকে ওইটা সে কাবার করে দিবে আর যদি কাবার নাও করে আল্লাহর কাছে তো এটা ইয়ে পাবে আল্লাহর কাছে তো এটা রিওয়ার্ড পাবেন